এই কথাটুকু কেন বললাম? নবী এখনো দুনিয়াতে আগমন করলেন না, নবী এখনো দুনিয়াতে আসলেন না, মাটি নবীর জন্য শুকরান হয়ে গেল। ওই নবী দুনিয়াতে আসার কারণে জমিনটা একবারে মসজিদ হয়ে গেল। আমার বন্ধুরা গো, ও আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, আমার নবী দুনিয়াতে আগমন করার কারণে তার আগের যে উম্মতরা দুনিয়াতে ছিল তারা এক একটা মানুষ একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর হায়াত পাইত। তাদের ইবাদত ছিল বেশি, তারা এবং দিনের হায়াত পাইত বেশি। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা যদি আপনি খুলে ফেলেন, আমার নবী হাদিসের মধ্যে প্রমাণ করে, আমার আল্লাহ তাআলার কাছে আমার রাসূল জিজ্ঞাসা করে, ও দয়াল রে, ও দয়াল আল্লাহ, তোমার কাছে আমার জানার বড় ইচ্ছা হয়, আমার উম্মতরা হায়াত পাবে পঞ্চাশ থেকে আশি বছর, না হয়তো কেউ পাবে নব্বই বছর, উপরে গেলে হাইস না হয়তো একশো একশো দশ বছর বেশি পাবে না হায়াত। কিন্তু আমার উম্মতের হায়াত কম, আমার উম্মতের আমলও কম, আমার উম্মত কি এই আমল দিয়ে জান্নাতে যাইতে পারবে কিনা? আমার আল্লাহ ডাক্তার দিছে, বন্ধু গো, ও আমার বন্ধু হাবিব, আপনি জেনে নেন, জেনে নেন, আপনার গুনাহগার উম্মতেরা হায়াত পাবে মাত্র তেষট্টি, না হয়তো পাবে ষাট, না হয়তো পাবে আপনার উম্মতেরা সত্তর আশি, কিন্তু আপনার উম্মতেরা এক রাত্র ইবাদত করবে, হাজার বছরের ইবাদতের চাইতে উত্তম হয়ে যাবে। এবার যদি আপনারা যদি হাদিসের দিকে প্রবেশ করেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানু শাহরি ওয়া রজবু শাহরুল্লাহি ওয়া রমাদানু শাহরু উম্মতি। আল্লাহ তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন, এই শাবান মাসটা হচ্ছে আমা আমি আল্লাহর মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলেন শাবান মাসটা হচ্ছে আমি নবীর মাস। কার মাস? নবীজির মাস হচ্ছে শাবান মাস, আর রজব মাস হচ্ছে আল্লাহর মাস। যেই মাসটা চলে গেছে এই মাসটা আল্লাহর মাস ছিল। আল্লাহ বলেন ওয়া রজবু শাহরুল্লাহ, এই রজব মাসটা হচ্ছে আমি আল্লাহর মাস। আর রাসূল বলে শাহরু শাবান শাহরি, এই শাবান মাসটা হচ্ছে আমার মাস। কারণ কি? এবার প্রশ্ন করতে পারেন, হুজুর নবীজি কেন নবীজির মাসটা শাবান মাস বললেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসের মধ্যে প্রমাণ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আসলে এত রোজা রাখতো, অন্য কোন মাসে এত রোজা রাখতেন না। নবীজি শাবান মাসে সবচাইতে বেশি রোজা রাখতেন। একদিন আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ের নবী, আপনি নবীর কাছে আমি জানতে চাই, আপনি কেন শাবান মাস আসলে বেশি বেশি রোজা রাখেন? আমার নবী বলে, এই শাবান মাসের একটা রোজা রাখার কারণে যেই ব্যক্তি নিসফ মিন লাইলাতুন নিসফ মিন শাবান, সবই যে শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে দিনের বেলা রোজা রাখলো, রাত্রে বেলা ইবাদত করলো, আমার আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিল। এই জন্য বোঝা গেল কি, শাবান মাসটা আমার রাসূলের কাছে অত্যন্ত দামি, অত্যন্ত প্রিয়। জোরে বলে সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া শাহরু রমাদান শাহরু উম্মতি, যে রমজান মাস হচ্ছে আমাদের, আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। এই মাসটা আমাদের সামনে, এই মাসটা কি সামনে। এই যে রমজান মাসটা আল্লাহ রাসূল নিজে বলতেছেন, এটা কিন্তু আমরা বলিনি যে আমাদের মাস। আল্লাহ রাসূল বলে এই শাবান মাস হচ্ছে আমি রাসূলের মাস, রজব মাস হচ্ছে কার? সবাই বলেন কার? রজব মাস হচ্ছে আল্লাহর মাস, আর রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস। এই জন্য রমজান আসতেছে, আল্লাহ রাসূল বলে আমি সব চাইতে বেশি দোয়া করতাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। শুধু এটা না, এই রজব মাসে দোয়া করতাম, ওয়াফিকনা আন নাকুমা লাইলাতাল বারাই বিল ইবাদাতি ওয়া নাসুমু নাহারা ইবতিগাই ওয়াজহি। আয় আল্লাহ, আমাকে রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দেন, শাবান এবং রজব মাসের ফায়াজাত বারাকাত আমার নসিব করেন, এবং কি লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত্রে আমাকে ইবাদত করার তৌফিক দান করুন। এখন আমরা একদল মানুষ আছে যারা শবে বরাতকে বলে এটা বেদাত, বলে না? কথা বুঝবেন, এখানে হাদিসের মধ্যে আপনারা আজকে আপনাদেরকে বোঝানোর জন্য বলি, আল্লাহ রাসূল বলে, ই'লামু আন্না লাইলাতান নিসফি মিন শাবান লাহা আসমাউন কাসীরাতুন লিফাদিলাতিল আদিদা। শাবান মাসের অর্ধরাত অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত্রে, পনেরো তারিখ রাত, বিভিন্ন ফজিলতের কারণে এই রাত্রের অনেকগুলো নাম রয়েছে। এবার আসেন কোরআনুল কারীম। আপনি বলবেন হাদিস, আমি বলছেন হুজুর এই হাদিসটা জয়ীফ হইতে পারে। অনেকে বলে না হাদিসটা কি জাল, জাল হাদিস বলে। এই জন্য কোরআনুল কারীম বলেন, আল্লাহ রাসূল এখানে কি বলছে বুঝানোর জন্য বলতেছি, আসমাউন কাসীরাতুন লিফাদিলাতিল আদিদা, যে এই রাত্রটাকে লাইলাতুন নিসফি মিন শাবানকে আল্লাহ এই রাত্রটাকে অনেক রাত, এই রাত্রটা অনেকগুলো নাম রেখেছেন। তার মধ্যে থেকে আল বারাআ, বরাতের রাত্র। কিসের রাত্র?
বরাতের বরাতের।
সবাই বলবেন কিসের রাত্র? বরাত। ওয়াল লাইলাতুল মুবারাকা, এই রাত্রটা হচ্ছে আল্লাহর কাছ থেকে মুক্তি পাওয়ার রাত।
সুবহানাল্লাহ।
পাপ মুক্তি পাওয়ার কি রাত, বরকতের রাত, বারাইকা মানে বরকতের রাত।
রাত।
এই রাতটাতে আল্লাহ আসমান থেকে এমন পরিমাণ বরকত দান করেন যে আসমান থেকে বৃষ্টি পড়া, এই কতটুকু বৃষ্টি পড়তেছে এটা যদিও আল্লাহ কাউকে গণনার সুযোগ করে দেয়, কিন্তু ওই রাত্রিতে যে বরকত আল্লাহ আমাদের উপরে দেয়, ওই বরকত হিসাব করার মতো কারোর সৌভাগ্য। ওয়া ঈদুল মালাইকা, এই রাত্রটা হচ্ছে ফেরেশতাদের ঈদের রাত্র।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আসেন আল্লাহ আবার বলছেন ওয়ালাইলাতুল গুফরান, এই রাত্রিতে আল্লাহ তাআলা ক্ষমার রাত্র হিসেবে করেছেন। ওয়ালাইলাতুল ইতকি মিনান নার, ওই রাত্রে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার রাত্র। মাশহুর ওয়া মাসুরা, হাদিস দ্বারা এগুলা অনেক প্রমাণিত আছে। সামনের দিকে যাচ্ছি, এবার কোরআনের আয়াত আল্লাহ কি বলেন, সূরাতুল দুখানের আয়াত আপনি বলেন, সূরাতুল দুখান, আদ-দুখান। হাফেজ সাহেব এখানে আছেন, মাওলানা সাহেব আছেন, আমি ভুল বললে তারা ধরে দিবে। আল্লাহ বলছেন হামিম ওয়াল কিতাবিল মুবিন, ওই কোরআনের শপথ। কোন কোরআন? আল্লাহ এই কোরআনের শপথ করতেছেন।
সুবহানাল্লাহ।
কে শপথ করতেছেন? আল্লাহ নিজেই বলতেছেন, নিজের কোরআনের কসম কিনা কাটছেন, ওই ওই কোরআনের শপথ।
আল্লাহ।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আপনাদেরকে হাদিস শরীফ থেকে শোনাইছি, ওই রাতটা হচ্ছে লাইলাতুল মুবারাকা, ঠিক না? এখানে আবার আল্লাহ বলছেন লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয়ই আমি একে বরকতময় রাতে অবতীর্ণ করেছি।
সুবহানাল্লাহ।
এখন আপনি বলবেন বরকতময় রাতে অবতীর্ণ করেছি মানে এই কোরআনকে বলছে, ঠিক না? এই কোরআন তো নাযিল হয়েছে লাইলাতুল আপনার ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা এখানে বলছে। আরেক জায়গায় আল্লাহ বলছেন লাইলাতুল কদর, কদরের রাতে কোরআন নাযিল হয়েছে, ঠিক না?
জি।
এখন আবার নিচে আসেন, নিশ্চয়ই আমি সতর্ককারী, এ রাতে বন্টন করে দেয়া হয় প্রত্যেক হিকমতপূর্ণ কাজ। লাইলাতুল মুবারাকা, এই রাতটাকে দুই ভাগে বিভক্ত করছে, একটা হচ্ছে লাইলাতুল কদর আর একটা হচ্ছে লাইলাতুল নিসফি মিন শাবান। একটা শবে কদর যেটা আগামী শুক্রবার দিবাগত রাত্রে হবে চোদ্দ তারিখ, শবে বরাত বলা হয়।
শবে বরাত।
এটা কি কি বলা হয়? সবাই মনোযোগ দিয়ে কথা শুনবেন, কি বলা হয়? শবে বরাত বলা হয়। এই রাত্রের ইবাদত কি? আল্লাহ তাআলা এই যে আপনার হাদিস শরীফ বলেন, ওয়া কিয়ামু লাইলাতিন নিসফি মিন শাবান বিল ইবাদাতি মিনাস সালাতি ওয়া জিয়ারাতিল কুবুরি ওয়া তিলাওয়াতিল কুরআনিল মাজিদ ওয়া যিকরি ওয়াল ওয়াজি ওয়া গায়রিহা ওয়া সাওমু নাহারিহা মুস্তাহাব্বুন। আন আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলু লা ইফরিত ওয়া ইফরিতু হাত্তা নাকুলু লা ইয়াসুমু ওয়া মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরি ইল্লা রমাদান। আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল বলতেছে এই রাত্রে কি করবা? এই শাবানের রাত্রে মিনাস সালাতি, নামাজ আদায় করবা। কি আদায় করবো?
নামাজ।
না কোনো ভুল? হ্যাঁ, এখন অনেকে বলতেছে শবে মেরাজের রাত্রে তো নামাজ আইছে, এই জন্য নামাজ শবে বরাতে পালন করিনি। শবে মেরাজ, শবে বরাত কোন থেকে বাদ দিবেন? শবে বরাতের রাত্রের ব্যাপারে বলছে যে ওয়া জিয়ারাতিল কুবুর, কবর জিয়ারত করো, ওয়া তিলাওয়াতিল কুরআনুল মাজিদ, তোমরা কোরআন তেলাওয়াত করো, ওয়া যিকরি, জিকির করো, ওয়াল ওয়াজি, ওয়াজ শোনো। আপনারা এই যে জুমার খুতবাটা আমার উস্তাদ লিখেছে, কুমিল্লা ইসলামিয়া কামিলিয়া মাদ্রাসা, উনি একজন মুহাদ্দিস আল্লামা মুফতি মোহাম্মদ গোলাম মুস্তাফা শাহ, আপনি একবার বাংলা সহ এখানে দেওয়া আছে, আপনি বইয়ে নিয়ে একশো পঞ্চান্ন নাম্বার পৃষ্ঠা এই বক্তব্যটা শবে বরাতের ফজিলত ও আমল কি। তো উনি বলতেছে, ও হাদিসের মধ্যে আসছে ওয়াসাউমু নাহারাহা, ওই রাত্রিতে দিনের বেলা রোজা রাখা এটা নফল ইবাদত। এটা কি? অনেকে আবার এটা ফরজ মনে করে না, ওয়াজিব মনে করে, এটা নফল ইবাদত। আপনি করলে সওয়াব, না করলে কি গুনাহ নাই। তবে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি এই মাসে রোজা রাখতেন। সাহাবীরা মনে করতেন কি যে আল্লাহ রাসূল মনে হয় এই বছর রোজা রাখার পরে আর মনে হয় রাখবেন না। আবার কেউ কেউ বলে যে আল্লাহ রাসূল মনে হয় এই বছর রোজা বাঁধবেন, যে মানে একবারও বাঁধবেন না, পুরো বছর রোজা রাখবেন। এই রজব মাসে, শাবান মাসে আল্লাহ রাসূল সবচাইতে বেশি রোজা রাখতেন। তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনি জিজ্ঞাসা করতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আর কোনোদিন রোজা বাঁধবেন না? আল্লাহ রাসূল বলতেছে, আগো আয়েশা, এই রমজান মাসের আগে যে শাবান মাসটা, এটা তো আমার মাস, এই জন্য আমি এই মাসটার ভিতরে রোজা বেশি রাখি। তারপরে আসছে আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা স্ত্রী বলেন, ক্বালাত ফাকুলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান ফাখারাজতু ফাইযা হুয়া বিল বাকি'i ফাকালা আকুনতু তাখাফিনা আন ইয়াহিফাল্লাহ। একদিন রাত্রবেলায় আমি হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। আমার ঘুম ভেঙে যাওয়ার পরে আমি তাকিয়ে দেখলাম আমার পাশের মধ্যে আমার স্বামী, মানে শেষ নবী, দয়াল নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশের মধ্যে নাই। আমি ভাবলাম আমার মনে হয় স্বামী অন্য কোন স্ত্রীর, নবীজির অন্য স্ত্রীদের ঘরের মধ্যে গিয়েছে। আয়েশা বলেন, আমি নবীকে খোঁজাখুঁজি আরম্ভ করলাম। হঠাৎ করে দেখি মসজিদে নববীর পাশে আমার নবীজি জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে গিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে।
আয়েশা এবার যখন কাছে গেলেন, আমার নবীজি জিজ্ঞাসা করলেন, আয়েশা তুমি কি ভেবেছো আল্লাহ এবং তার রাসূল তোমার উপরে তোমার উপর থেকে কিছু বুঝি দূর করে নেয়, জুলুম করতেছে, না হয়তো তোমার হকগুলো নিয়ে গেছে? না না, আমি এখানে কেন রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করি জানো? আজকের এই রাত্রটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। আজকে এই রাত্রবেলা যে ব্যক্তি কবর জিয়ারত করবে আর কবরের পর দাঁড়াইয়া তার মা বাবার জন্য এক ফোঁটা চোখের পানি ছাড়বে, আর চোখের মণিকোটার মধ্যে মাছির মাথা পরিমাণ পানি যার চলে আসবে, ওই মা বাবার কঠিন গুনাহ যদি থাকে কবরের মধ্যে দোয়া করার কারণে এই রাত্রে লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রের কারণে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য শবে বরাতের রাত্রটা দিনের বেলা রোজা রাইখা একটু আরামায়েশ করবেন, দিনের বেলা, রাত্রের বেলা চেষ্টা করবেন সারা রাত মসজিদে ইবাদত করতে। আল্লাহ বলে মাগরিবের নামাজ, আল্লাহ রাসূল বলতেছে যে ওয়ান উম্মে সালামাতা ক্বালাত মা রাআইতু an-nabiy ইয়াসুমু শাহরাইন মুতাতাবিআইন ইল্লা শাবান ওয়া রমাদান। পনেরো তারিখ রাত্রের দিবাগত প্রথমে যখন মাগরিবের আযান দেয়, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুন নিসফি মিন শাবানের যেদিন রাত্র হয় মাগরিবের আযান দিতে দেরি, আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে চলে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ এসে কি বলে? হাদিস শরীফ খুব সুন্দরভাবে আসছে। আল্লাহ তাআলা এসে বলে, কার কি প্রয়োজন বলো, কে ক্ষমা চাও, ওয়া মাগফিরা, কার মাগফিরাত প্রয়োজন, কার ধন।